মানুষের সেবা আমি করতে চেয়েছি,
মানুষের ভালোবাসায় আমি পেয়েছি,
মানুষের সেবা আমি করতে চেয়েছি,
মানুষের ভালোবাসায় আমি পেয়েছি,
পেয়েছি ফুলেরই মালা।
আমি টিয়া পাখিওয়ালা, আমি টিয়া পাখিওয়ালা, আমি টিয়া পাখি মার্কাই এবার ভোটটা সবার চাই।
মানুষেরই জন্যে মানুষ অন্য কিছু নয়, মানব সেবাই আমার কাছে বড় পরিচয়। মিলেছি একটা পথে সুখে দুঃখে সঙ্গী হতে, মিলেমিশে আমরা সবাই ভালো আছি মাশাল্লাহ।
আমি টিয়া পাখিওয়ালা, আমি টিয়া পাখিওয়ালা, আমি টিয়া পাখি মার্কাই এবার ভোটটা সবার চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো টিয়া পাখি নিয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতেছেন, তো আপনি কতটুকু আশাবাদী যে জনগণ আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, যদি আপনি একটু বলতেন।
আমি আমি একশো পার্সেন্ট আশাবাদী, আমি টিয়া পাখি মার্কায় বিজয় হব। ব্যাপক সারা, একটি পৌরসভা সহ দশটি ইউনিয়নে আমার ব্যাপক সারা। আমি মনে করি সবাই যা পাবে তার চাইতে আমি ডবল পাবো ইনশাল্লাহ।
তো প্রতিটা ক্যান্ডিডেটই তো জনগণের জন্য কাজ করতে চায়, তো আপনি যদি বিজয়ী হন আপনার পাংশা উপজেলার জনগণের জন্য আপনি কি করবেন?
আমি যদি বিজয় হই, আমার কাজ থাকবে ন্যায় নিষ্ঠাবানভাবে, মাদক হবে না, মাদক মাদক বিরোধী কাজ হবে না, সন্ত্রাস হবে না এবং চাঁদাবাজি হবে না, ন্যায় নিষ্ঠাবানভাবে কাজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব নেতাই তো একই কথা বলে, কিন্তু মাদক তো যারা সেবন করে তারাই তো কোনো নেতার বাইসতে কোনো নেতার সওয়াল, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কতটুকু কি করবেন?
কোন কাউকে কোনো ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ, না।
কাউকে কোনো ছাড় হবে না।
তো আপনি কি পাংশা উপজেলার আহ, জনগণের কাছে কি আপনি কি প্রত্যাশা করতেছেন একটু বলেন।
আমি প্রত্যেকটা ভোটারের কাছে যাচ্ছি, তাদের সাথে আমি মত বিনিময় করতেছি। তারা আমাকে বলেছে, যারা অংশগ্রহণ করেছে, আপনার ইনশাল্লাহ আমরা ভোট দেব এবং আপনার ব্যাপক সাড়া, ব্যাপক উদ্দীপনার মধ্যে দিয়ে আমি নির্বাচন করতেছি ইনশাল্লাহ। আমি আশাবাদী।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমার এই ছোট্ট চ্যানেলে আপনাকে অনেক ধন্যবাদ।
না, এটা হতেই পারে নির্বাচন ক্ষেত্রে আপনারা।